বঙ্গে এসআইআর প্রক্রিয়ায় এনুমারেশন ফর্ম পূরণ, জমা এবং আপলোডের কাজ শেষ হলো বৃহস্পতিবার। এদিন রাত বারোটা বাজলে এই সংক্রান্ত আর কোনো কাজ করা যাবে না। জাতীয় নির্বাচন কমিশনের তরফে এই সিস্টেম বন্ধ হয়ে যাবে। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী খসড়া ভোটার তালিকা থেকে কত ভোটারের নাম বাদ পড়েছে, কতজনকে শুনানিতে ডাকা হতে পারে, এসব পরিসংখ্যানের একটা আন্দাজ দিয়েছে এবার নির্বাচন কমিশন। সেই সূত্রে তথ্য পাওয়া অনুযায়ী এ রাজ্যে প্রায় আটান্ন লক্ষ আট হাজার দুশো বত্রিশ জনের নাম বাদ পড়তে চলেছে। এই পরিসংখ্যানে সামান্য বদল হতে পারে বলেই জানা যাচ্ছে এবার নির্বাচন কমিশন। খসড়া তালিকা প্রকাশ হবে ষোলোই ডিসেম্বর। নির্বাচন কমিশন সূত্রে খবর, এই আটান্ন লক্ষের মধ্যে মৃত ভোটার চব্বিশ লক্ষ আঠারো হাজার ছশো নিরানব্বই জন, নিখোঁজের সংখ্যা বারো লক্ষ চোদ্দশো বাষট্টি জন এবং স্থানান্তরিত হয়েছেন উনিশ লক্ষ জন। এছাড়া ডুপ্লিকেট ভোটার এক লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো পঁচাত্তর জন, অন্যান্য কারণে বাদ গিয়েছে সাতান্ন হাজার পাঁচশো নয় জন। কমিশন জানাচ্ছে, ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে রাজ্যে প্রোজেনি ম্যাপিং এর, অর্থাৎ যারা বাবা মা অথবা ঠাকুরদা ঠাকুমার নামের সাহায্য নিয়ে নিজেদের ফর্ম ম্যাপিং করেছেন, তাদের সংখ্যার হার হচ্ছে পঞ্চাশ দশমিক এক আট শতাংশ। নিজেরা করেছেন অর্থাৎ সেলফ ম্যাপিং এর হার আটত্রিশ দশমিক তিন তিন শতাংশ। তাছাড়া রাজ্যে তিরিশ লক্ষ ভোটার রয়েছেন যাদের নাম এই বা আত্মীয়ের নাম এই দু হাজার দুই সালের লিস্টেই নেই, তারা নন ম্যাপিং তালিকাভুক্ত। এই তালিকা সকলকে শুনানিতে ডাকা হতে পারে, তাদের যথাযথ তথ্য প্রমাণ নথি যাচাই করে দেখা হবে, তারপর ভোটার হিসেবে বিবেচনা করা হবে। এনুমারেশন ফর্মে কোনো তথ্য ভুল থাকলে তা সংশোধনের কাজ শেষে আগামী বছরের চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে দিল্লির নির্বাচন কমিশন। তারপর ভোট ঘোষণা হতে পারার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকালে পঁচিশটি রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি এজেন্সির কর্তাদের সঙ্গে বৈঠক করেন সিইও মনোজ আগরওয়াল, বিশেষ রোল পর্যবেক্ষক সুব্রত গুপ্ত সহ কমিশনের একাধিক শীর্ষকর্তারা। রাজ্য নির্বাচনের আগে নিয়মিত নজরদারি, তথ্য সংগ্রহ এবং প্রস্তুতি নিয়ে পারস্পরিক যোগাযোগ আগাম ঝালিয়ে নিতেই এই বৈঠক। অপরদিকে খসড়া তালিকায় নাম রয়েছে কিনা কিভাবে নিশ্চিত হবেন, এবার সেই পদ্ধতিই জানালো নির্বাচন কমিশন। তালিকায় কিভাবে নিজের নাম খুঁজবেন সেই প্রক্রিয়া নিয়েও দ্বন্দ্বে রয়েছেন অনেকে। সেই আবহে খসড়া তালিকায় নাম রয়েছে কিনা তা সহজে জানার দুটি পদ্ধতি জানিয়েছে এবার নির্বাচন কমিশন। কমিশনের তরফে জানানো হয়েছে, খসড়া তালিকায় নাম রয়েছে কিনা তা দুভাবে দেখা যাবে, এক অনলাইন, দুই অফলাইন। অনলাইনের ক্ষেত্রে নির্বাচন কমিশনের website E C I dot government dot in, E C O West বেঙ্গলের ওয়েবসাইটে C E O West Bengal dot W B dot gov dot in কিংবা ইসিআই নেট অ্যাপে গিয়েও নিজের নাম এবং এপিক নম্বর দিতে হবে। তাতেই জানা যাবে খসড়া তালিকায় আপনার নাম কি রয়েছে সেটা।
এছাড়া সংশ্লিষ্ট ভোটারের জেলার তথা জেলা নির্বাচনী আধিকারিক অর্থাৎ যারা ডিইও রয়েছেন সেই সমস্ত তাদের রয়েছে ওয়েবসাইটে গিয়েও কিন্তু খসড়া তালিকায় নাম রয়েছে কিনা সেটা দেখা যাবে। এবার আসি অফলাইনের ক্ষেত্রে। এর জন্য রাজ্যের সব বিএলও কে খসড়া তালিকার হার্ড কপি দেওয়া হবে। ভোটাররা নিজ নিজ বুথের বিএলওর কাছে গিয়ে খসড়া তালিকায় নাম রয়েছে কিনা তা যাচাই করতে পারবেন। কমিশন জানিয়েছে, ভোটারদের সুবিধার জন্য খসড়া তালিকা প্রকাশের দিন বিএলওদের যতটা সম্ভব বুথে গিয়ে বসতে অনুরোধ করা হবে। এছাড়া রাজ্যের স্বীকৃত আটটি জেনারেল দলের রাজনৈতিক দলের প্রতিনিধিদের হাতেও এই খসড়া তালিকা সফট কপি দেবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। জেলা স্তর থেকে রাজনৈতিক দলের বুথ লেভেল এজেন্ট অর্থাৎ যারা বিএলএদের বিএলএদের হাতেও কিন্তু খসড়া তালিকার একটা হার্ড কপি দেওয়া হবে। তাদের কাছে গিয়েও ভোটাররা জানতে পারবেন তালিকায় নাম উঠেছে কিনা। নির্বাচন কমিশন জানাচ্ছে, খসড়া তালিকা থেকে কাদের নাম বাদ পড়েছে তা নিয়েও পৃথক তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকা সংক্রান্ত যাবতীয় অভিযোগ এবং দাবি কমিশনে জানানো হবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। সে সমস্ত অভিযোগ খতিয়ে দেখে পদক্ষেপ করা হবে এবং বিতর্কের নিষ্পত্তি করা প্রয়োজনে সংশ্লিষ্ট ভোটারকে শুনানিতে অর্থাৎ হিয়ারিং ডাকা এবং আলোচনার সাপেক্ষে সন্দেহ দূর করার কাজ ইআরওরাও করবেন ছাব্বিশ ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। শেষে চোদ্দই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে। প্রসঙ্গত উল্লেখ্য, বৃহস্পতিবার দেশের সাত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে এসআইআর এর সময়সীমা আবারও বৃদ্ধি করেছে নির্বাচন কমিশন। সবশেষে বেশি সময় দেওয়া হয়েছে উত্তরপ্রদেশকে, তবে সেই তালিকায় পশ্চিমবঙ্গকে রাখা হয়নি। অর্থাৎ পশ্চিমবঙ্গে পূর্বের সময়সূচি মেনেই কিন্তু এগোবে এই এসআইআর এর কাজ। কমিশনের যুক্তি, এ রাজ্যে যেভাবে এসআইআর এর কাজ এগিয়েছে তাতে অতিরিক্ত সময় লাগার কথা নয়। এসআইআর এর পর মূল কাজ এই পশ্চিমবঙ্গে প্রায় শেষ হয়ে যাচ্ছে। তাছাড়া সামনেই বিধানসভা নির্বাচন রয়েছে, তাই অতিরিক্ত সময় দেওয়া যাবে না। এই কমিশনের নির্ধারিত সময়ের মধ্যেই কাজ শেষ হবে বলেই জানাচ্ছে। এবার এই সমস্ত বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে সমস্ত কিছু আপনাদের আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং সমস্ত খবরের আপডেটের জন্য কিন্তু নজর রাখতেই হবে Aarohi News Bangla র পর্দায়।